The glam গার্লের exclusive, the glam গার্লের super exclusive collection. Wow, বডিটা যাচ্ছে, ঠিক আছে। পৈথানি সিল্ক, তোমরা বুঝতে পারছো ভিডিওটা, কিন্তু এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে এগুলো। আগের ভিডিওতে প্রচুর ভালোবাসা পেয়েছে। 50 টাকা যাচ্ছে মাত্র।
ময়ূরের আছে, হ্যাঁ
আচ্ছা, স্বর্ণচুরি, আচ্ছা মারলো মাত্র।
ঠিক আছে,
এগুলো কিন্তু the glam গার্লের এক্সক্লুসিভ কালেকশন, 1050।
1050।
এটা আঁচল।
বালুচুরি,
আজকের ভিডিওর প্রথম কালেকশনস the glam গার্লে তোমাদের সবাইকে welcome.
Bishnupuri Baluchari স্টার,
The glam girl চ্যানেলে আজকের ভিডিও নতুন কালেকশনস বা প্রথম কালেকশনস দেখাচ্ছি তোমাদেরকে। ওয়াও, খুব সুন্দর।
বিষ্ণুপুরি বালুচুরি
আচ্ছা, এটা আঁচল পোর্শন যাচ্ছে আর ওপাশটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে।
অল ওভার।
The glam girl চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেগুলোও কিন্তু চেক করে নিতে পারো।
এটা পৈথানি,
পৈথানি সিল্ক, তাই তো?
হ্যাঁ পৈথানি সিল্ক 1450।
আচ্ছা, দাম কি যাচ্ছে? 1450।
আর বিষ্ণুপুরি বালুচুরি হচ্ছে ডুয়েল টোনগুলি 1600 টাকা, আর মাল্টি কালারগুলি হচ্ছে তোমার এক কালার যেগুলো আছে সেগুলো 1450 টাকা।
আচ্ছা, ঠিক আছে। নেক্সট
এটা Paithani silk
Paithani silk.
All over আছে, 1450
হুম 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 1450 অল ওভার যাচ্ছে। আচ্ছা, the glam girl চ্যানেলে কিন্তু এই টাইপের প্রচুর প্রচুর ভিডিও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেগুলোও চেক আউট করে নিতে পারো। আগের ভিডিওতে প্রচুর ভালোবাসা পেয়েছি, তো আশা করবো এই ভিডিওটাতেও প্রচুর ভালোবাসা পাবো।
অল ওভার আছে।
এটা কি শাড়ি যাচ্ছে কাকু?
এটা পৈথানি
পৈথানি সিল্ক। দাম বলো?
1450।
1450।
বালুচুরি এটা 1450 টাকা।
আচ্ছা,
এটা সেলফের মধ্যে আছে
সেলফের ওপর যাচ্ছে,
1450,
1450 টাকা মাত্র, ঠিক আছে।
ঠিক আছে। পাশমিনা
পশমিনা
1450,
1450 টাকায় পশমিনা যাচ্ছে।
পাশমিনা সিল্ক অল ওভার, একদম রং গ্যারান্টি, টোটাল গ্যারান্টি একদম।
হুম হুম 1450, ঠিক আছে।
1450। কালার আছে, কালার অপশন দিচ্ছি,
কালার অপশনস পেয়ে যাবে তোমরা প্রচুর। এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে, কালার অপশন যাচ্ছে।
কালার অপশন আছে। এটা ডোলা, ডোলা সিল্ক,
আচ্ছা, এটা ডোলা সিল্ক যাচ্ছে। হ্যাঁ, দাম বলো?
এক নম্বর ডোলা সিল্ক 1450
1450 টাকায় ডোলা সিল্ক যাচ্ছে। The glam girl YouTube channel থেকে যারা দেখছো, আশা করবো ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। The glam গার্লে কিন্তু এই টাইপের ভিডিও আমি শেয়ার করে থাকি।
অল ওভার, একদম পুরো দুরন্ত কাপড়।
এটাও কি ডোলা যাচ্ছে?
হ্যাঁ ডোলা সিল্ক, এক নম্বর ডোলা, কম দামে ডোলা সিল্ক আছে, সেটা 1050 টাকা হোলসেলে।
ডোলা। আচ্ছা, ঠিক আছে। এটা কি যাচ্ছে?
ডোলা সিল্ক কম দামে, ডোলা সিল্কটা 1050 টাকা একদম।
হুম
হ্যাঁ
হুম
এটা ডুয়েল টোন কালার আছে, 1050।
1050। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে আর ওপাশটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে।
হ্যাঁ আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা অল ওভার আছে, এরকম বডিতে যাচ্ছে 1050।
ঠিক।
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, একদম ব্লাউজ পিস আছে 1050 টাকা।
হুম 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 আচ্ছা, এটা ব্লাউজ পিসটা যাচ্ছে না? ঠিক আছে।
হ্যাঁ এটা কালার অপশন আছে। হ্যাঁ আর এটা হচ্ছে ময়ূর, 1450।
হুম 1450 টাকা যাচ্ছে মাত্র।
ময়ূরের আসলে ফিগার কন্ট্রাস্ট আছে সব কিছু দিয়ে।
ফিগার মোটিভ যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা দেখতে পাচ্ছ।
হ্যাঁ এরকমই অল ওভার আছে এ হাতে, এটা পার দিয়ে হাতি আছে।
পার পোর্শনটা যাচ্ছে। The glam girl চ্যানেলে কিন্তু এই টাইপের প্রচুর ভিডিও রয়েছে, তোমরা কিন্তু সেগুলোও চেক আউট করে নিতে পারো। আশা করবো the glam গার্লের ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। আর তোমরা যারা the glam girl চ্যানেলটাতে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটি পাশে থাকবে। আচ্ছা, এগুলো কি রয়েছে কাকু দেখাও না, তুমি তো বের করলে।
এটা ডোলা সিল্ক
ডোলা সিল্কের প্রাইসটা কি বললে?
1450 টাকা অল ওভার, অল ওভার দিয়ে।
1450 টাকা ডোলা সিল্ক।
হ্যাঁ একদম এরকমই অল ওভার টোটালি একদম কাজ করা আছে,
ওয়াও, অবশ্যই the glam গার্লকে ভালোবাসা দিও, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদেরকে শেয়ার করছি।
এটা ভালো আছে।
আর বারবারই তোমাদেরকে বলছি the glam girl চ্যানেলে কিন্তু এই টাইপের প্রচুর ভিডিও রয়েছে, সেগুলোতেও ভালোবাসা দিও।
হাকোবা ঢাকাই আছে, হাকোবা ঢাকায় দাম কমে গেছে 550 টাকা এখন
হাকোবা টাকায় কিন্তু দাম কমে গেছে, 550 টাকা যাচ্ছে কিন্তু মাত্র।
অল ওভার, এরকমই কাজ করা অল ওভার। হ্যাঁ 550 টাকা।
আচ্ছা আচ্ছা, ওখানে দেখো, এই যে ওখানে কি শাড়িগুলো রয়েছে দেখাও।
এটা মালবেরি,
মালবেরি সিল্কের দাম কি রয়েছে?
মালবেরি সিল্কে এটা ভালোটা 800 টাকা, ভালোটা 800 টাকা, এটা 700 টাকা।
আচ্ছা, আর এটা এটা ভালো, ওটা খারাপ নাকি?
হ্যাঁ না এটাও ভালো, এটা ভালো, আর একটু ভালো।
ও আচ্ছা, এটা কোয়ালিটিটা একটু ভালো। কত বললে এটা?
এটা 1 লাখ মাইনে পাই, এটা 50,000।
আচ্ছা, এটা কত বললে?
এটা 700, এটা 800,
800 আর এটা 700। আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসগুলো যাচ্ছে, তোমরা বুঝতে পারছো।
এটা 800। হ্যাঁ হ্যাঁ ভালো মন্দ আছে, ভালো মন্দ মানুষের মধ্যে আছে, যেমন মানুষের মধ্যে।
এগুলো কিন্তু প্রত্যেক কটা প্রাইস আছে। কাকু আমার দিকে তাকাও, ওই যে কোনায় দেখো, হ্যাঁ ওগুলো দেখাও। এরকম টেনে টেনেই বার করতে হয় গো, দেখাতে চায় না।
দেখা যাচ্ছে সময় লাগে না অনেকটা।
আচ্ছা, ওটা আঁচল পোর্শন আর এটা হচ্ছে বডি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা অল ওভার। আচ্ছা ঢাকায় ঢাকায় কিছু অপশন নেবে?
ওখানে রয়েছে। তুমি এই শাড়িগুলোরই ডিমান্ড বেশি তোমার কাছে দেখতে চায় লোকে, বুঝতে পারলে?
হ্যাঁ এটা স্বর্ণচুরি,
এটা স্বর্ণচুরি, আশা করবো ভিডিওটা।
স্বর্ণচুরি মালবেরি। হ্যাঁ
আচ্ছা স্বর্ণচুরি, আচ্ছা মালবেরির ওপর স্বর্ণচুরি যাচ্ছে।
মালবেরি স্বর্ণচুরি, এটা 1375 টাকা
আচ্ছা, 1375 টাকা। এটা 1375 টাকা যাচ্ছে, তাই তো?
মালবেরি স্বর্ণচুরি। হ্যাঁ মালবেরি স্বর্ণচুরি।
আশা করবো ভিডিওটা ভালো লাগছে। The glam girl চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকেই welcome. The glam girl চ্যানেলে কিন্তু কাকুর প্রচুর ভিডিও রয়েছে। আশা করবো ভিডিওটা দেখার পরে তোমরা চলে যাবে না, the glam girl চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।
এইটা একটা ভিডিওতে দেখা তো, এইটা বেশি দেখা,
আর তোমাদের একটা সাবস্ক্রাইবে কিন্তু আমার মোটিভেশন প্রচুর বাড়ে নেক্সট টাইম ভিডিও আপলোড করার জন্য। আচ্ছা, এটা আঁচল পোর্শন আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, দেখতে পাচ্ছি।
600 টাকা।
600 টাকা, ঠিক আছে, 600 টাকা যাচ্ছে মাত্র। The glam girl চ্যানেলে কিন্তু প্রচুর প্রচুর এই টাইপের ভিডিও রয়েছে।
তাঁত আছে 800 টাকা তাঁত,
এটা কত? 800।
800 টাকা, এইটা 800 টাকা।
ও বাংলাদেশি তাঁতটা যাচ্ছে, তাই তো?
এইটা দেখো 600 টাকা,
আচ্ছা, 600 টাকা যাচ্ছে, ঠিক আছে।
অল ওভার কাজ করা, ঠিক আছে
হুম হুম তোমার কাছে শাড়ি আছে তো?
একদম। ওর কাছে কিছু বিষ্ণুপুরি বালুচুরিগুলো দেখিয়ে দাও ওখানে।
ঠিক আছে। বিষ্ণুপুরি বালুচুরি তোমার কাছে রয়েছে?
হ্যাঁ, ওর কাছে আছে।
আচ্ছা, ওখানে আর কি রয়েছে ওখানে?
আর নেই কিছু।
আচ্ছা, ওই যে ওই কটা দেখিয়ে দাও না, ওই যে তোমার উপরের দিকে, হ্যাঁ এই ওই কটা দেখিয়ে দাও, এগুলোই লোকে দেখতে চায় বেশি। ওয়াও, এটা ব্ল্যাকের ওপর যাচ্ছে, 1450 টাকা মাত্র।
1450, ঠিক আছে,
ওয়াও,
ব্ল্যাক হয়ে গেছে, ঠিকই তো হয়েছে। 1450। হ্যাঁ,
1450।
অল ওভার,
হুম, পুরো অল ওভার কাজ যাচ্ছে।
ও টোটাল কাজ করা আছে। হ্যাঁ, এরকম, হ্যাঁ হ্যাঁ, টোটাল কাজ করা আছে। 1450।
অবশ্যই কিন্তু এই টাইপের কালেকশন দেখতে গেলে the glam girl চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা না হলে কিন্তু মিস করে যাবে তোমরা।
এ দারুণ জিনিস আছে, এ জিনিসের তুলনা করা যায় না, দারুণ জিনিস।
ওয়াও, খুব সুন্দর।
ওর কাস্টমার ওর দেখেই তো আমরা
1450, ঠিক আছে। এটা আমার দোকানে 2600 টাকা নেবে, এক পয়সা কমে নেবে না।
কাকু এবার আমার দিকে তাকাও, ওই যে ওই পাশে নিচের দুটো দেখো, নিচের দুটো, হ্যাঁ এটা আর ওপরেরটা।
এটা স্বর্ণচুরি, হ্যাঁ, 1600 টাকা।
স্বর্ণচুড়ি 1600 টাকায় স্বর্ণচুড়ি। ঠিক আছে, আরেকটা রয়েছে। হ্যাঁ,
এটা পৈথানি 1450,
এটা পৈথানি যাচ্ছে 1450। ওয়াও, the glam গার্লে কিন্তু এরকম এক্সক্লুসিভ কালেকশনই কিন্তু পেয়ে যাবে।
ঠিক আছে।
আচ্ছা, স্টল নাম্বারটা দেখিয়ে দিই। স্টল নাম্বারটা হচ্ছে 444, স্ক্রিনের ওপরে নাম্বারটা কিন্তু এই কাকুর যাচ্ছে।
350 অল ওভার, হ্যাঁ, টোটালি কাজ করা আছে।
ও অর্গেঞ্জারের কালারটা দাও, অর্গেঞ্জারের একটা।
প্লেন বাটিক 570 টাকা,
লিলেন বাটিক যাচ্ছে 570 টাকা মাত্র।
একদম রং গ্যারান্টি, ব্লাউজ পিস।
আচ্ছা, এগুলো কি কালার যাচ্ছে?
হ্যাঁ, কালারগুলো এর মধ্যে সব আছে, কালারের অপশান আছে অনেক। এ পড়লে না দশজন জিজ্ঞাসা করবে তোমাকে, যদি না জিজ্ঞাসা করে তুমি নিজেও এসে বলবো দাদা শাড়ি একটা দিয়ে ভালো। মেয়েরা লোক
আচ্ছা, এটা কিন্তু বাংলাদেশি তাদের কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু অল ওভার বডিটা সিম্পল যেরকম যাচ্ছে, বাংলাদেশি মার্শালাইজ কটন যাচ্ছে। এর মধ্যে কালার অপশনস তোমাদেরকে এক এক করে দেখাবো, একটা শাড়ি খুলে দেখানো হলো।
কালারগুলো দেখি।
আশা করবো কালেকশনসগুলো ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভাই পুরো খুলতে হবে না, ওপর থেকে কালার দেখিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা, পাড়ের পোর্শন কিন্তু এটা যাচ্ছে।
হুম হুম মার্শালাইজ কটন, বাংলাদেশি তাঁতের।
বাংলাদেশি তাঁত, মার্শালাইজ কটন। আচ্ছা, এই সমস্ত এক্সক্লুসিভ কালেকশনসগুলোকে কিন্তু দেখার জন্য the glam girl চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা না হলে কিন্তু মিস করে যাবে প্রচুর কিছু কালেকশনস।
850।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু অ্যাশ কালারের ওপর, খুব সুন্দর একটা অ্যাশের ওপর কিন্তু এটা রানী পার যাচ্ছে, রাইট।
অ্যাশের রানী পাড়।
এটা দেখতে পাচ্ছ মেরুন কালারের ওপর, মেরুন কালারের ওপর কিন্তু স্কাই ব্লু যাচ্ছে, খুবই সুন্দর। নেক্সট যাচ্ছে নস্যি কালারের ওপর একটা ব্লু। এগুলোর প্রাইস কি যাচ্ছে ভাই?
850।
850 টাকা মাত্র, ঠিক আছে। দি গ্ল্যাম গার্লের মিক্সড কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা আঁচল,
এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর অল ওভার বডিটা একটু দেখো, এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে।
এই যে এটা অল ওভার পুরো বডি।
পাড়ের পোর্শনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, পাড়ের পোর্শন কিন্তু এরকম যাচ্ছে।
হ্যাঁ,
দাম বলো?
এগুলো 1500 টাকা পড়বে।
1500 টাকা, অর্গেনজা কালেকশন যাচ্ছে কিন্তু। এরপরে নেক্সট দেখাও কি রয়েছে।
এর কালার আছে, এটা দেখাই। আর এইমাত্র কালার বেরিয়ে গেল, কালার ছিল অনেক কটাই।
আচ্ছা,
এটা পাড়ের ইয়েটা
আঁচল পোর্শন, আর এটা কিন্তু অর্গেনজা যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে।
অল ওভার পুরো এরকম।
এটাতে পাড়ের পোর্শনটা বুঝতে পারছো তোমরা কতটা চওড়া যাচ্ছে পাড়টা, জাস্ট দেখো, ঠিক আছে।
ঠিক আছে,
হুম হুম
কম রেঞ্জের এগুলো দেখাবো,
দেখাও। আচ্ছা, the glam girl চ্যানেলের নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, এই সমস্ত কালেকশনসগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই the glam girl চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।
ইয়ে কালার এরকম দেখাচ্ছে, একটা খুলে দেখাচ্ছি দেখুন।
হ্যাঁ, একটা খুলে দেখো, এইটা খুলে দেখাও, এটা খুলে দেখাও।
এটা দেখতে পাচ্ছেন? এটা এই যে
ওয়াও, পুরো সিলভার ওয়ার্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো বডি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
পুরো বডি
আর অবশ্যই কিন্তু এই টাইপের কালেকশনসগুলোকে দেখতে হলে the glam girl চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা না হলে কিন্তু প্রচুর কিছু মিস করা যাবে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কালেকশনস আমি শেয়ার করছি তোমাদের সাথে। এর মধ্যে কিন্তু কালার অপশনস তোমাদেরকে আমি দেখাচ্ছি।
এই কালার আছে
একটা গেল কিন্তু পিঙ্ক কালার, এরপরে যাচ্ছে মারুন কালার, এরপরে যাচ্ছে কিন্তু বটল গ্রিন, ওয়াও, এরপরে যাচ্ছে নীল, তারপরে যাচ্ছে জাম কালার।
জাম কালার।
ওয়াও, খুব সুন্দর। দাম বলেছো ভাই?
450।
450 টাকা। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা আছে,
নেক্সট,
এটা পুরো অল বডি পড়বে এরকম।
ওয়াও, খুব সুন্দর।
কালারটা দারুণ কালার, অনেকগুলো অর্ডার আছে এই কালারের পরে।
হুম হুম
এটার কালার বাকিগুলো বাবার কাছে আছে, দেখিয়েছি আশা করি।
ওয়াও, খুব সুন্দর, দারুণ।
এটা পুরো এরকম, এটা আঁচল পড়বে, এইটা এই যে এটা আঁচলে পড়বে।
হুম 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 ঠিক আছে। দাম বলো?
এগুলো 1550।
1550।
একটু দেখাও,
আচ্ছা, এটা আঁচল পোর্শন, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে? হুম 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 ঠিক আছে, দেখাও।
কালার দেখাচ্ছি। ওটা নিতে পারেন, ওটা মানে এই দামে আপনি কেউ কোথাও পাবেন।
মাহেশ্বরী সিল্ক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দি গ্ল্যাম গার্ল চ্যানেলে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। মাহেশ্বরী সিল্ক শেয়ার করছি তোমাদের সাথে। এটা বোধহয় আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এই পাশটা কিন্তু পুরো অল ওভার বডি, ঠিক আছে?
এটা আঁচল, ডাউন নেই।
আচ্ছা, এটা যাচ্ছে next collection, the glam girl চ্যানেলের নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, আর এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে? ভাই, ওই শাড়িটা কি দেখিয়েছিলে আমাকে?
এগুলো 1250।
এটা 1250 যাচ্ছে। ওই গ্রিনটা দেখিয়েছিলে আমাকে?
হ্যাঁ, এখানে এগুলো সব দেখানো আছে।
আচ্ছা, ওগুলো কিন্তু সব দেখানো হয়ে গেছে। এই সমস্ত কালেকশনসগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই the glam girl চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু প্রেস করে রাখতে হবে। আশা করবো তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, নোটিফিকেশন বেলটাও কিন্তু অন করে দেবে, যাতে নেক্সট টাইম আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন।
কালার আছে মাইসুরি সিল্কের,
ওয়াও, এটা কালারটা খুব সুন্দর, ঠিক আছে? সেম যাচ্ছে, সেম প্রাইস। এরপরে নেক্সট কালেকশন দেখাবে ভাই। ওনারা কিন্তু অনলাইনেও দিয়ে থাকেন, তো তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, অনলাইনেও কিন্তু শাড়ি তোমরা ডেলিভারি পেয়ে যাবে। অন্য নেক্সট কালেকশন, কালার উপর দিয়ে দেখিয়ে দাও, কালার দেখিয়ে দিচ্ছি এবার তোমাদেরকে।
কালার উপরে দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, এটাও কিন্তু সিল্ক কালেকশনের ওপরই যাচ্ছে, দেখতে পাচ্ছ।
ওয়াও, খুবই সুন্দর কালেকশনসটা দেখতে পাচ্ছ। আচ্ছা, এই সমস্ত কালেকশনসগুলো দেখতে গেলে কিন্তু অবশ্যই the glam girl চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি তোমাদেরকে একটু ডিটেলসটা বলে দিই। এটা আঁচল পোর্শনটা, এটা কিন্তু অল ওভার বডি। আর ব্লাউজ পিসটা দেখাবে।
এটা পাল্টে
হ্যাঁ, ব্লাউজ পিসটা কি এই স্ট্রাইপসটা যাচ্ছে? ব্লাউজ পিসটা না, এ পাশটা ব্লাউজ পিসটা কিন্তু এটা যাচ্ছে, ঠিক আছে, বর্ডার দেওয়া,
এটা বর্ডার দেওয়া আছে, বর্ডারও দেওয়া আছে।
ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন যাচ্ছে। দাম বলো ভাই?
এটা যাবে 1100 টাকা।
1100 টাকা যাচ্ছে মাত্র। আচ্ছা, এই শাড়িগুলোর মধ্যে তোমাকে কালার দেখাচ্ছি, তোমাদেরকে একটু খুলে দেখাবে।
এগুলো খুলে দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, খুলে দেখানো হচ্ছে।
হ্যাঁ,
তোমরা জানোই the glam girl মানে কিন্তু সেই চ্যানেলে খুলে দেখানো হবে শাড়ি। আমি কিন্তু ওপর থেকে শাড়ি দেখিয়ে কিন্তু ভিডিও শেষ করে দিই না, তো শাড়ি কিন্তু খুলে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে। চ্যানেলে নতুন হলে কিন্তু the glam girl চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। ওয়াও, খুব সুন্দর। এটা কিন্তু আঁচল পোর্শন আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে আর দুটো কালেকশন দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু অলরেডি শেষের দিকে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এটা যাচ্ছে the glam গার্লের নেক্সট কালেকশন। ওয়াও, এটা কিন্তু আঁচল পোর্শন, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, খুব সুন্দর।
সব এখন বিয়ের কালেকশন।
এখন তো সব বিয়ের কালেকশন, বিয়েতে সব চিকচিকে পড়বে। আচ্ছা, এটা দেখাও।
বিয়েতেই দেখো চিকচিকে পড়বে। এখন 850।
ওই সবই ব্লু আর সবুজ পড়ে আছে।
সব রকম কালারই আছে এখানে, সব রকম কালারই আছে।
ওয়াও, এটা গর্জিয়াস কালেকশন যাচ্ছে একটা, অবশ্যই কিন্তু
আদর্শ বিয়ের জন্য
খুব সুন্দর। The glam গার্লের কিন্তু এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়েডিং স্পেশাল কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল, একটা দেখিয়ে দিয়েছি। প্রাইসটা কি না বলেছো ভাই?
1100 টাকা।
1100 টাকা যাচ্ছে মাত্র কিন্তু এটার দাম। ওয়াও, খুব সুন্দর। ওয়াও, এরপরে যাচ্ছে কিন্তু the glam গার্লের নেক্সট কালেকশন, খুব গর্জিয়াস একটা কালেকশন যাচ্ছে ব্লু এর ওপর। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, তাই তো?
সিল্কের আছে,
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এই পাশটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
মানে ভালো দাম বেশি 700 টাকা পড়বে।
দাম কি আছে সিল্কগুলো?
ঠিক আছে, দাম বলো, দাম বলো।
এইগুলো এগুলো 600 700 টাকা এটা।
700 টাকা, ঠিক আছে,
না না, দেখাচ্ছি, এগুলো
এটা আর কালার আছে?
দেখাচ্ছি কালার।
ভালো লাগছে না?
দারুণ শাড়ি আছে।
ঠিক আছে।
কালারগুলো এদিক ওদিক করে আছে কালার, তো দুটো কালারই দেখালাম, আর আদার্সগুলো দেখিয়ে দিচ্ছি, এরকম আছে।
ঠিক আছে।
এটা ভালো লাগবে। এগুলো কত রেঞ্জ আছে ভাই?
এটা 1150,
ওয়াও, এটা কি শাড়ি? সিল্কের ওপরই যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর নিয়েটা দেখো, বডিটা দেখো, এটা কিন্তু যাচ্ছে অল ওভার বডিটা।
এটা বডি যাবে,
এই টাইপের শাড়িগুলো
এটার কি কালার আছে?
এর কালার আছে, এটা সফট হবে।
কিন্তু তোমরা দেখতে পাবে একমাত্র the glam girl চ্যানেলে। তাই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, আর নোটিফিকেশন বেলটাও কিন্তু অন করে রেখো। এরপরে যাচ্ছে কিন্তু একটা স্কাই ব্লু এর ওপর দেখতে পাচ্ছ কালারটা সেম কিন্তু যাচ্ছে। এটা আঁচল পোর্শন, আর ওপাশটা কিন্তু যাচ্ছে বডিটা। এটার দামটা কি যাচ্ছে?
এটা 1150।
1150। একটু একটু ব্যাগটা সরান। এটা 1150 টাকা যাচ্ছে। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার দেখাচ্ছি।
আচ্ছা, কালার দেখাচ্ছি। আচ্ছা, এর মধ্যে আরো একটা কালার যাচ্ছে দেখতে পাচ্ছ। নেক্সট, খুব সুন্দর। ঠিক আছে, নেক্সট আরেকটা যাচ্ছে।
এটা এমনি নর্মাল ওপর দিয়ে ইয়ে করে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, এরপরে আমরা কিছু স্বর্ণচুরি বালুচুরি দেখবো ভাই।
হুম হুম, এটাই দেখো,
আচ্ছা, আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখবো the glam girl চ্যানেলে স্বর্ণচুরি বালুচুরির কালেকশন। এই কালারটা একদম ক্যাট ক্যাট করছে, বাহ। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট আর last collection the glam girl চ্যানেলের। ওয়াও, এগুলো কিন্তু the glam গার্লের এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে, ডুয়েল টোনের ওপর যাচ্ছে।
ডুয়েল টোন।
এটা কি যাচ্ছে?
1250।
এটা স্বর্ণচুরি না বালুচুরি?
এটা স্বর্ণচুরি বালুচুরি বলে এটাকে।
ওয়াও, স্বর্ণচুরির কালেকশন যাচ্ছে। এই টাইপের কালেকশনসগুলো কিন্তু যদি মিস না করতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। বারবার এক কথা বলছি, কারণ তোমরা ভিডিও দেখো, চ্যানেল সাবস্ক্রাইব করো না, তো রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।
12 12 12।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু, এটার কি যাচ্ছে?
এটার ওই ইয়েরই যাচ্ছে
স্বর্ণচুরি, স্বর্ণচুরিরই কালেকশন যাচ্ছে। দাম কত বললে জানো?
1550।
1550 টাকা যাচ্ছে মাত্র। এটা আঁচল পোর্শন, অল ওভার শাড়িটা কিন্তু গ্রিনের ওপর যাচ্ছে। এরপরে নেক্সট, পাও, এটাও খুব সুন্দর, the glam গার্লের এক্সক্লুসিভ কালেকশন। ঠিক আছে, আর কি রয়েছে কিছু? আচ্ছা, কালার রয়েছে কিন্তু প্রচুর। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু কাকুরই দোকান, এটা কিন্তু কাকুর ছেলে রয়েছেন, তো সেম দোকান, স্ক্রিনের ওপর নাম্বারটা দেখতে পারছো তোমরা, সেই নাম্বারেই কিন্তু কন্ট্যাক্ট করবে। আশা করি তোমরা বুঝতে পারছো ভিডিওটা। আর তোমরা হাটে এসে যদি যোগাযোগ করতে চাও তো আমি চ্যানেলে তো দিয়েই দিয়েছি, চ্যানেলে হাটের স্টল নাম্বারটা, সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। এছাড়া অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। ওয়াও, এটাও খুব সুন্দর একটা কালার যাচ্ছে, পিঙ্কের ওপর blue. Exclusive collection, super exclusive, the glam গার্লের super exclusive collection. ঠিক আছে, আর কালার আছে?
আর একটা লাস্ট কালেকশন আজকের ভিডিওর, তো এটা দিয়েই শেষ করবো আজকে শাড়ির কালেকশন মঙ্গলাহাটে the glam গার্লের। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই সমস্ত কালেকশনসগুলো যদি মিস না করতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। সেম প্রাইস রয়েছে তো? সেম প্রাইস রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই টাইপের জামদানিও কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে প্রচুর, তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে।